আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনার যদি জন্মগত ঠোঁট কালো হয় তাও আপনার ঠোঁটের কালো দাগ নিমিষেই চলে যাবে। হোক আপনার ঠোঁট জন্মগত কালো, তাছাড়াও বিড়ি সিগারেট খেয়ে ঠোঁট কালো করে ফেলেছেন, তাছাড়াও রয়েছে ওয়েদারের কারণে আপনার ঠোঁট কালো হয়ে যাচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, আর আপনার ঠোঁটের ময়লা চামড়া বা চামড়া ওঠে, এরকম ঠোঁট যাদের তাদের জন্য একদমই বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এটা melao lip scrub, যেটা 20 ml এর একটা প্রোডাক্ট অ্যান্ড এটা কিন্তু 100% অরিজিনাল একটা প্রোডাক্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশে আপনি ঘরে বসে অর্ডারটা করে ফেলতে পারবেন। ডেলিভারি ম্যান আপনার দরজায় এসে দিয়ে যাবে প্রোডাক্ট অ্যান্ড আপনার ঠোঁটটাকে সফট করে ফেলবে। এইটা আপনার ঠোঁটটার ময়লা যে আভাটা আছে সেটা সরিয়ে ফেলবে, ঠোঁটের কালো চামড়া উঠিয়ে আপনার ঠোঁটটাকে গোলাপি এবং আকর্ষণীয় করে ফেলবে। একদিন ইউজ করাতে আপনি 100% একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিদিন একদিন আপনি ইউজ করবেন, একদিনে আপনারা একটু ঠোঁটটাকে 2 থেকে 5 মিনিট একটু মাসাজ করে ফেলবেন, মাসাজ করে উঠিয়ে ফেললেই ইনশাল্লাহ আপনার খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। তাই দেরি না করে ঘরে বসে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।